বন্ধুরা, KACHER BONDHU YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই দেখুন পিঠে ব্যাগ, আমি রেডি, এদিকে ছেলেকেও রেডি করে নিয়েছি। আজকে আমি যাচ্ছি কোন্নগরে আমার দিদির বাড়ি, কিন্তু আমার দিদি জানে না, ওকে সারপ্রাইজ দেবো। তো চলুন যাওয়া যাক। এখন ট্রেন ধরবো, এখন বাজে তিনটে, দুপুর তিনটে। এখন হচ্ছে আমি মানকর থেকে ট্রেন ধরবো, তারপর আবার ওইদিকে গিয়ে চেঞ্জ করবো। চলুন আপনাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।
ঘর থেকে বেরিয়ে বেরোচ্ছি, ছেলে আগেই বেরিয়ে গেছে, ওর বাবা পৌঁছে দিতে যাবে স্টেশনে। তো ছেলে বাবার গাড়িতে আগে থেকে চেপে বসে আছে। ওর বাবাকে কোথাও দেখলেই জামা কাপড় পরা, ও ওর বাবার পিছনে পিছনে গিয়ে গাড়িতে বসে থাকবে যে বাবা নিয়ে যাবে। তো ওই জন্য আমাদের ও পৌঁছে দেবে, পৌঁছে দিয়ে স্টেশনে ও ওর কাজে বেরিয়ে যাবে। তারপরে যে চলুন এবার মানকর স্টেশনে যাওয়া যাক।
এখন আমরা চলে এসেছি মানকর স্টেশনে। মানকর স্টেশন আমার হাজব্যান্ড পৌঁছে দিয়ে গেল। আবার টিকিটটা কেটে আমাদের ট্রেনে তুলে দিয়ে ও চলে যাবে, আর আমরা যাব কোন্নগরে। চলুন।
একটু লেট, তাই আমরা বসে আছি, বসে একটুখানি ভিডিও করে নিলাম। ছেলেও বসে আছে। তো ভিডিও করতে করতে এর মধ্যে দেখি ট্রেনে যে আসছে, এবার আমি ট্রেনে উঠবো। তো ট্রেন ঢোকার আগে একটু ভিডিও করলাম, কারণ ভিডিও করতে করতে তো ট্রেনে ওঠা যাবে না ছেলেকে নিয়ে, আর ও যেহেতু যাবে না, ওই জন্য আগে এরপর ট্রেনে উঠি, তারপরে কথা হচ্ছে।
ট্রেনে উঠে ছেলে একজনের কাছে কোলে বসে আছে, একজন বাচ্চা দেখে ওকে কোলে নিয়ে নিল, কিন্তু ও তো এক জায়গায় বেশিক্ষণ থাকার লোক না। আমি যেহেতু দাঁড়িয়ে আছি ও আর বসবে না, তারপর আমার কাছে আসার জন্য ব্যস্ত। ওই জন্য আমি ওই সিটে যে মাথাটা হেলান দেওয়ার ওখানে বসিয়ে রেখেছি ওকে, আর আমি নিজে দাঁড়িয়ে আছি, সিট পাইনি। একজন পাশের একজন বললো বর্ধমানে আমি নেমে যাবে, তাহলে ওখানে গিয়ে সিট পাবো, আর এটা তো হুল এক্সপ্রেস, সব জায়গায় দাঁড়ায় না। তো আমি এদিকে ব্যান্ডেলে নামবো। হ্যাঁ, বর্ধমান থেকে ব্যান্ডেলটাও তো অনেকটা রাস্তা, সিট পেলে তাও কিছুটা তো বসে যাওয়া যাবে। তো ওই জন্য বর্ধমান আসা অবধি আমি দাঁড়িয়ে আছি, আর ছেলে ওকে ওখানে বসিয়ে দিচ্ছে। ও অনেকেই নিতে যাচ্ছে কোলে, কিন্তু কারো কাছে যাবে না, ও আমার সাথেই থাকবে। তো ওই ছেলেকে কোলে নিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। তো এর মধ্যেই মনে হয় বর্ধমান স্টেশন চলেও এসছে। তা আমি যে এরপরে সিট পেয়ে গেছি, বসে পড়েছি মাঝে। আমার কাছে বসে থাকতে থাকতে সামনের সিটে একটা মেয়ে আদর করছিলো, ওর কাছে চলে গেল। এরপর আমি নামবো, এই যে সব দাঁড়িয়ে আছে, ব্যান্ডেলে নামবে। এদিকে আমার ছেলেও দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছি, নামবো এবার ব্যান্ডেল থেকে, তারপর আবার লোকাল ট্রেন ধরবো কোন্নগরের জন্য।
এদিকে ছেলেকে নিয়ে নেমে পড়েছি, আর গিয়ে আবার এদিকে ওভারব্রিজ চেঞ্জ মানে পার করে গিয়ে অন্য প্ল্যাটফর্মে যেতে হবে, কারণ এটাতে পাঁচ নম্বরে দাঁড়িয়েছিল, আমাদের চার নম্বরে যেতে হবে। চার নম্বরে থেকে লোকাল ট্রেন ছাড়বে আর কি। তো ওই জন্য এই চলন্ত সিঁড়িতে উঠে গেলাম। উঠে বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে আর সিঁড়ি বওয়া যাচ্ছে না, ওই জন্য চলন্ত সিঁড়ি যেহেতু আছে ওটাতে উঠে গিয়ে এই চলে আসলাম চার নম্বরে। এবার আবার লোকাল ট্রেন ধরবো। তো আমি এবার কিছুটা পিছন দিকে এগিয়ে যাচ্ছি, কারণ ট্রেনের হাওড়ার দিকে যেতে পিছনের দিকে চাপলে কী হবে, আমি কোন্নগরে গিয়ে তাহলে তাদের মানে সামনেই নামতে পারবো। বেশিক্ষণ দাঁড়াতে হলো না, সাথে সাথেই মেমারি লোকাল পেয়ে গেলাম। উঠে বসে পড়েছি সিটে ছেলেকে নিয়ে। তো ওদিকে লোকাল ট্রেনে করে এবার যাওয়া যাক। এবার কিছু দাঁড়ালে এবার এই যে ব্যান্ডেল স্টেশন ছেড়ে যাচ্ছে, তো ছেড়ে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। আর দু একটা স্টপেজ, এরপরে কোন্নগরে নেমে যাব। কোন্নগরে নেমে গেছি।
স্টেশনে নামলাম, এখন টোটো ধরবো একটা, টোটো ধরে দিদির বাড়ি যাব। দেখা যাক দিদিকে কতটা সারপ্রাইজ দিতে পারি, দেখি বুঝে যায়। যদি গেটের বাইরে থাকে তাহলে তো সারপ্রাইজ দেওয়া হলো না, আর যদি গেট বন্ধ থাকে তাহলে বুঝবেন সারপ্রাইজটা দেওয়া হবে। তো যদি অনেক সময় গেটের বাইরে বসে আড্ডা দেয়, ওখানে থাকলে তো আর সারপ্রাইজ হলো না, দেখেই নেবে। গেট বন্ধ থাকলে তাও সারপ্রাইজটা হবে। চলুন,
এক নম্বর প্ল্যাটফর্মে নেমে কিছুটা হেঁটে যাচ্ছি, হেঁটে এসে টোটো ধরতে হবে। তো ছেলেকে নিয়ে এই যে টোটো ঠিক করে নিয়েছি, দিদিবাড়ির সামনেই নামবো। তো এইদিকে ছেলে তো এদিকে এক জায়গায় বসে থাকে না, শুধু এদিক ওদিক এদিক ওদিক করবে। আর এই যে টোটোর মধ্যে একটু গান হচ্ছিলো, আমি ছেলেকে নাচানোর জন্য চেষ্টা করছিলাম, কারণ ও যেখানে গান হয় ও হাত তুলে নাচতে শুরু করে দেয়, তো ওই জন্যই দেখছিলাম নাচে না, কিন্তু চুপচাপ বসে আছে, বাইরের দিকে দেখছে বাইরে কি হচ্ছে না হচ্ছে। এবার কাছে চলে এসেছি, এবার নামবো টোটো থেকে। টোটো থেকে নেমে গেছি, নেমেই দুটো বাড়ির পরে রাস্তা থেকে তো হেঁটে যাচ্ছি, দেখি কত দূর কি বুঝতে পারে না বুঝতে পারে, চলুন দেখা যাক।
আমি ভাবলাম মোবাইলটা দেখে ঠিক ওইটা দেখ,
আমি দেখেছি, আমি ওপর থেকে জামা তুলতে গেছি। আসো, আমি দেখেছি।
আমার সারপ্রাইজ দেওয়াটা হলো না।
আসো বগো, ওই যে ওই যে, চলো চলো, আয়।
মাসি আগে ছাদের থেকে দেখে নিয়েছে। ওই দেখ বাবু দাঁড়িয়ে আছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ বাবু দাদা সারপ্রাইজ হয়ে গেছে।
চমকে গেছি। ও বলছে
আচ্ছা নেড়ো আমাদের, ও নেড়ো আমাদের।
মাসি আগে দেখে নিয়েছে ছাদের উপর থেকে।
গভর্নমেন্ট গভর্নমেন্ট
দাদা সারপ্রাইজটা কেমন লাগলো?
বলে খুব ভালো, বলে আমি দেখে নিয়েছি বগকে ওপর থেকে।
আমরা ভাবলাম সারপ্রাইজ দেবো, কিন্তু দেখে নিল আমাদের, আমরাই সারপ্রাইজ হয়ে গেলাম।
বলে আমি তো সারপ্রাইজ পেয়েছি পেয়েছি।
মেশোকে আসলে দেখতে হবে, মেশো মেশোকে মেশো
মেসো মেসো জানে না এখনো,
মেয়েটা জানে না, মেয়েটা
মেশো।
মেসো জানে না।
কি গো তোমাদের কথা হয়েছে, ফাইনাল কি হলো? আমি বললাম আমার কেন জানি মন ডাকছে যে মনে হয় মাম্পি আসবে, এরম বলতেছি, কিন্তু হট করে যে তুই আজকে আসবি সেটা জানি না।
জামাইবাবু কাছ থেকে ফিরে দেখে অবাক হয়ে গেছে, তো সারপ্রাইজ দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।